বছরের শেষ দিনে পুরুলিয়ায় মর্মান্তিক পথ দুর্ঘটনা। বেপরোয়া গাড়ির ধাক্কায় মৃত্যু এক পুলিশ কর্মী, গুরুতর আহত ডিএসপি ও সাব ইন্সপেক্টর সহ চার পুলিশ কর্মী। ঘটনা জেরে উত্তেজনা ছড়ালো পুরুলিয়া রাঘবপুর মোড় সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, রবিবার রাতে পুরুলিয়া দেশবন্ধু রোডে তৃণমূল কার্যালয়ে চলছিল তৃণমূলের প্রতিষ্ঠা দিবস। অন্যদিকে বর্ষবরণের জন্য রাস্তায় ছিল স্থানীয়দের ভিড়। এই অবস্থায় পুরুলিয়া রাঘবপুর মোড়ে যান নিয়ন্ত্রণে কাজ করছিলেন পুরুলিয়া ডিএসপি ট্রাফিক এক সাব ইন্সপেক্টর সহ 5 পুলিশ কর্মী। সেই সময় একটি বেপরোয়া গাড়ি হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে কর্মরত পুলিশ আধিকারিকদের ধাক্কা মারে। ঘটনাস্থলে লুটিয়ে পড়ে 5 জন। এদিকে তৃণমূল প্রতিষ্ঠা দিবস পালন সেরে ফিরছিলেন পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো সহ অন্যান্য তৃণমূলের নেতাকর্মীরা। তড়িঘড়ি তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এদিন আহত পুলিশ কর্মীদের মধ্যে বাবুলু গড়াই নামের এক পুলিশ কর্মীর অবস্থা অত্যন্ত সংকটজনক হওয়ায় তাকে দুর্গাপুর বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সোমবার সকালে তার মৃত্যু হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। মৃত পুলিশ কর্মী বাবলু গড়াই পুরুলিয়া বেলগুমা পুলিশ লাইনে কর্মরত ছিলেন। ঘাতক গাড়িটি সরকারি এক্সাইজ ডিপার্টমেন্টের ছিল। কিভাবে ঘটনা ঘটল গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুরুলিয়া সদর থানা পুলিশ।
না না, আমরা ডিউটি করে আসছিলাম, রাস্তা রোড ক্লিয়ার করছিলাম। হ্যাঁ, পিছন থেকে গাড়ি এসে মেরে মেরে দিয়েছে।
দিয়ে কজন ছিলেন আপনারা?
আমরা 5-6 জন ছিল।
তারা নিরাপত্তার জন্য তারা পেট্রোলিং করছিলেন এবং পেট্রোলিং করার সময় একটা গাড়ি, বোলেরো গাড়ি এসে তাদেরকে সজোরে ধাক্কা মারে। পাঁচজন পুলিশকর্মী, তার মধ্যে ডিএসপি ট্রাফিক। হ্যাঁ, গাড়ি ধরা পড়েছে। গাড়ি সেখানে স্ট্যান্ড বাই দাঁড়িয়ে আছে সেখানে। হ্যাঁ, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল পেছনে লেখা ছিল, সেটা মানে ঠিক বুঝতে পারছি, কিন্তু পেছনে যেহেতু আমরা দেখলাম সেটা Government of West Bengal Excise Department, সেটাই দেখলাম। কিন্তু গাড়িতে শুনলাম যে শুধু ড্রাইভার মাত্র ছিল।
গাড়িটা দেখছেন প্রশাসন। গাড়িটা আমি যতদূর খবর পেলাম এক সাইডের গাড়ি।